আজকে যেটা হয়েছে, ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া আপনারা দেখছেন। এখন এদের মধ্যে কোনো কিছু নিয়ে কোনো কিছু হওয়ার জন্য গন্ডগোল করা লাগেনা, এমনি হয়। তো এমনি কি কারণে আজকে হয়তো হয়েছে, হয়েছে কোনো কারণে দেখলো যে গেছে দুইটা স্টুডেন্ট, ওই ওরা নাকি মারধর করছে। কি কারণে মারধর করলো এরা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা যাক, ওইটা আমরা পরে দেখতেছি আসলে সূত্রপাত কোথা থেকে হলো। তবে এরা মাঝে মাঝে এটা করতেছে। তো আমরা এসে যেটা করছি, আমরা এসে আমরা ঠিক যখনই ফোর্স আমরা চলে আসছি ঘটনাস্থলে, দুইটা টিম আমরা ভাগ করে নিয়ে এক পক্ষ ঢাকা কলেজের দিকে চলে গেছে আর এক পক্ষ আমরা এখানে নিয়ে আসছি, জেনে দুই পক্ষ আর মুখোমুখি না হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা কলেজে যারা তারা কিন্তু ক্যাম্পাসের ভিতরে ঢুকে গেছে এবং সিটি কলেজে যারা তারাও ঢুকে গেছে। কিছু ছিল, এরা আস্তে আস্তে আমরা কিন্তু ঢুকাইছি। এখন এই টিচার যারা ছিল তারাও হেল্প করেছে। এখন একেবারে সিচুয়েশন নর্মাল এবং এটা গাড়ি ঘোড়া স্বাভাবিক আছে। হ্যাঁ,
আহত আহতের পরিমাণটা কি আপনারা জানতে পেরেছেন?
আহত হয়েছে কিনা?
এটা হচ্ছে ঢিল টিল লাগে আহত হইতে পারে। এই আহত আমাদেরও যে আমাদেরও ঢিল লাগছে, ওদেরও লাগছে। যখন দুই পক্ষে যখন ওই যে ঢিলাঢিলি হয় তখন কিছু আহত হতে পারে, তবে এটা ওই রকম উল্লেখ করার মতো কিছু না।
আচ্ছা, দুপক্ষের সাথে আমরা কথা বলে যেমনটা জেনেছি যে আপনি বলছেন যে ওরা মারামারি করেছে আগে, কিন্তু কি নিয়ে মারামারি করেছে আমরা যেটা শুনেছি মেয়ে ঘটিত কারণে।
এটা
আপনারা কি এটা খুব নিশ্চিত হতে পেরেছেন কিনা বা কি?
না, এটা নিয়ে আমরা কোনো নিশ্চিত হতে পারে নাই, যেহেতু ওরা মাঝে মাঝে এই এটার মধ্যে থাকে। এটা কোনো একটা স্পেসিফিক কারণ আমার লাগে না, আমার মনে হয় এটা কি কারণে লাগছে এটা আমরা পরে খতিয়ে দেখছি দেখছি ঠিক আছে।
মাসুদ ভাই, দুই প্রতিষ্ঠানের শিক্ষকরাই হচ্ছে ছুটির পরে রাস্তায় থাকার কথা এই সংঘর্ষগুলো নিয়ন্ত্রণে। আগেও তাদের কমিটি হয়েছে এবং আপনারাও এই বিষয়গুলোতে অবগত আছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে শিক্ষকদের মধ্যে একটা রাস্তায় দাঁড়াতে অনীহা ভাব। আপনারা কি এই বিষয়গুলো কলেজ প্রশাসনের সাথে আলোচনা করবেন কিনা?
আমরা আজকে যেমন যে আমি সিটি কলেজে যেটা পাইছি, এখানকার যে ভাইস প্রিন্সিপাল ছিল ছিল উনি কিন্তু <clears throat> আজকে আমাদের সাথে ছিল এবং উনি ট্রাই করতেছিলেন যে ওদেরকে নিবৃত করার জন্য বা ওদিকে যেন না যায়। তো এটা ওদের সাথে যে টিম আছে, আর ওই টিমটা একটু বড় হলে ভালো হয়। একজন তো আসলে একসাথে যদি সব টিচার যদি সব টিচার না হলে অধিকাংশ টিচার যদি নামি এবং তারা যদি ছাত্রদের বিরত করার চেষ্টা করে তাহলে আমার মনে কাজে দিবে এটা। এটা আমরা এটা আমরা কাজ করবো, ঠিক আছে।
দর্শক, বেলা এগারোটার দিকে ঢাকা কলেজ এবং সিটি কলেজ তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং যে বিষয়টি নিয়ে এখনো অস্পষ্ট, পুলিশও সেই বিষয়টি নিয়ে কিন্তু বলছে যে তারা প্রায় সময় এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে বা কি কারণে এখনো পর্যন্ত তারা সে বিষয়টি বলেনি। তবে অনেকেই যেমনটি বলছিলেন যে কোনো নারী ঘটিত বিষয়ে তাদের এই সংঘর্ষ এরকমটি হয়েছে, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিটি কলেজের পাশে যে সায়েন্স ল্যাব চত্বরটি রয়েছে এখানে কিন্তু যান চলাচল এখন স্বাভাবিক পর্যায়ে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমনটি বলছিলেন যে ঢাকা কলেজ এবং সিটি কলেজ তাদের যে শিক্ষার্থীরা ছিলেন, যারা এই সংঘর্ষে জড়িয়েছিলেন, তারা যা যার স্ব স্ব ক্যাম্পাসে কিন্তু প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে সায়েন্স ল্যাব চত্বরে বা সিটি কলেজের আশপাশে যে এরিয়া সেটি এখন স্বাভাবিক পর্যায়ে রয়েছে। আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে ঢাকা সিটি কলেজের সামনে থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। এবং যে বিষয়টি নিয়ে আবারও ঢাকা কলেজ এবং সিটি কলেজ সংঘর্ষে জড়িয়েছে।
এই পুলিশ ব্রিফ দেওয়া আছে, ব্রিফ দেওয়া আছে, আমি পুলিশ ব্রিফ করছে যে ভাই ঘটনাটা কি আন্ডার কন্ট্রোল এখন, বা আর কি নিয়ে পরিস্থিতি এরকম হলো?